মাঝে মাঝে সব কিছুর থেকে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই একটুখানি আদরে আবতারে প্রশ্রয় চাই বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চাই হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তাও মনে করে না অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভেতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউ পায় না যা আমরা কখনো পরিবার থেকে পাই না পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষদের কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে সেখানেও প্রত্যাশার মৃত্যু মানিয়ে নেওয়ার নিদারুণ অভিনয় মুহূর্তরা কেটে যায় জীবন ঠিকই চলে তবু প্রিয় মানুষগুলো যত্ন নিলে আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত একটা আকাশ হতে পারত রংধনু হতে পারত ফুল হতে পারত ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত অথচ সব শেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষা অবহেলায় অনাগ্রহে অবহেলায় মানুষ ভেতর থেকে মরে যায় অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয় একসময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয় অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায় ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্য রকম হতে অন্য রকম হতে পারত